আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু সবাই মিলেমিশে হবে না বাপ সুবহানাল্লাহ। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আম্বারি যার গায়ে রই ঘাম, মিশকে আম্বারি যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল তবু নবীর ভোলে না। জোরে হবে না সুবহান। আবু বকর উমর উসমান সবাই তোমার দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল তবু নবীর ভোলে না। অন্তরে রেখেছিল নূর নবীর নাম, অন্তরে রেখেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে, স্বয়ং আল্লাহ পাকের সাথে নবীর কথা হয়েছে, নবীর কথা হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা জাগার নাম, জান্নাতের রুমে রুমে লেখা জাগার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা। আমার আব্বা জামাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, কিন্তু আল্লাহর নবীর একটা হাদিস আপনাকে শোনায়। আল্লাহর নবী বলেছেন, কোন মানুষ যদি ফজরের নামাজকে প্রতিনিয়ত ছেড়ে দেয়, আল্লাহর নবী বললেন তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। এ বাবাজি আমার, আপনার দেখতে ভীষণ সুন্দর, কিন্তু আপনি পাঁচ ওয়াক্তে নামাজের ভিতরে প্রতিনিয়ত ঘুমিয়ে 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 ফজরের নামাজটা কাটিয়ে দেন, আল্লাহ পাক আপনার চেহারার উজ্জ্বলতাটা আস্তে আস্তে নষ্ট করে দেবে। আপনার দেখতে খারাপ, কিন্তু প্রতিনিয়ত ফজরের সময় ওযু করে নামাজে দাঁড়িয়ে যান। এ বাবাজি আমার, আপনার পরিষ্কার চামড়া হোক আর কালো হোক, আল্লাহ আপনার চেহারার ভিতরে আল্লাহর পক্ষ থেকে একটা নূর দান করবে। জোরে বলে সুবহানাল্লাহ। বিশ্বাস হয় বাপ? পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফজরের নামাজটা একটা ভাইটাল নামাজ। আমরা নবীর কথা মানবো না, ফেয়ার লাভলি ফেস ওয়াশ মেখে মুখ সাদা করব। নবী বলছে ফজরের নামাজ পড়লে আল্লাহ পাক তার চেহারার উজ্জ্বলতা যেমন মানে না পড়লে নষ্ট হয়ে যায়, তার মানে বুঝতে হবে ফজরের নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার উজ্জ্বল বাড়িয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা জামাইয়ানেরা, নওজওয়ানেরা, তরুণেরা, আমার আপনার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার দুনিয়ার জমিনে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, এ বাবা সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, তোমরা যদি দুনিয়ার জমিনে নামাজ আদায় করতে পারো, দুনিয়ার জমিনে যদি নামাজ আদায় করে নাও, আমি নবী জানিয়ে দিলাম, নামাজ আদায় করার পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দয়ার জান্নাত আতা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলের আশিকেরা, কিন্তু আমরা নবীকে নেতা বলে মানি, নবীকে লিডার বলে মানি। আমরা শুধু নবী দিবস পালন করতে ব্যস্ত, আমরা শুধু জলসা দিতে ব্যস্ত, কিন্তু আল্লাহ নবী যে কথাগুলো বলেছেন, যে কাজগুলো করেছেন, সেই কথার কাজগুলো আমরা মানতে রাজি নয়। এ নওজোয়ানেরা, তরুণেরা, আমার আপনার হাবিব যে কথাগুলো বলেছেন, ওই কথাগুলো যদি আপনি মেনে নেন, তাহলে আল্লাহর রসুলের সুপারিশ শাফাআতি আপনার নসিবে জুটে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, রাগ করবেন না বাবা, আমি সমাজের বাস্তবতা নিয়ে একটা কথা বলি। এলাকায় প্রত্যেক বছরে মাশাআল্লাহ জলসা দেওয়া হয়, কিন্তু ওই জলসা যারা পরিচালনা করে, যে কমিটি সাহেবানেরা থাকে, অধিকাংশ তারা বেনামাজি হয়। ঠিক না বেঠিক? এই কথা বলেন বাপ, জলসা দেওয়া খারাপ কাজ নয়, কিন্তু আপনি জলসা দিচ্ছেন কিসের জন্যে? সমাজের মানুষ নামাজে আসছে না, রোজা করছে না, শরিয়াত থেকে পিছিয়ে আছে, তাই একটা কোরআনের মাজমা তৈরি করলাম যাতে করে আলেম ওলামা একটা কিছু আলোচনা করে মানুষকে নামাজের পথে আনেন। তো যে মজলিস কায়েম করছে, ইন্তজাম করছে, সেই বাড়ির গার্জেন তো বেনামাজি, ঠিক না বেঠিক? মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, আর কমিটিরা গ্রামের ভিতরে গিয়ে বলছে, ভাই তাড়াতাড়ি খোলো তালা, চাঁদা দাও। নামাজ এই জোরে বলেন, হয় না হয় না? নামাজে জলসার জন্য চাঁদা তুলতে গেছে, সেখানে নামাজের কথা হবে, রোজার কথা হবে। এ বাবাজি আমার মনে দুঃখ নেবেন না, অথচ ওই জলসাটা যারাই পরিচালনা করছে তাদের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট দেখা যায় বেনামাজি। বেনামাজি যদি জলসা ইন্তজাম করে, বাবাজিরা যারাই জলসা কায়েম করলো, প্রতিষ্ঠিত করলো, তারাই যদি বেনামাজি হয়, তাহলে আর মানুষের অবস্থা কি হবে? এই কথা কি আমার রাগ হচ্ছে বাপ? এটাই তো বাস্তবতা, হয় না হয় না বলেন? এ নওজোয়ানেরা, তরুণেরা, অধিকাংশ গ্রামে দেখা যায় জলসা হয়ে যায় রাত বারোটা একটা দুটো পর্যন্ত, মাশাআল্লাহ পাঁচশো ছশো লোকের আয়োজন, গ্রামের মানুষ ভর্তি। কিন্তু ফজরের আজান যখন হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাউম, মুয়াজ্জিন বলে ঘুম থেকে নামাজটা উত্তম। বাবাজি লেপের ভিতরে পা ঢুকিয়ে বলে, সারা রাত জলসা শুনেছি, এখন আর বেশি জ্বালাতন করিস না। ফজরের নামাজে মুসল্লিদের দেখা যায় না। এ বাবাজি আমার, আপনি সারা রাত জলসা শুনে নামাজে যে গেলেন না, আপনার এই জলসা শোনাটা কোনো উপকারে আসলো না, ঠিক না বেটি? আপনি জলসা শুনলেন না, জলসা না শুনে বাড়িতে ঘুমালেন, কিন্তু মসজিদে যখন আজানটা হলো, আপনি যদি মসজিদে এসে নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন, আমার আল্লাহ পাক আপনার উপরে রাজি এবং খুশি হয়ে এই নামাজের ওসিলা করে আল্লাহ কিয়ামতের দিবসে ময়দানে মাশারে আল্লাহ আপনাকে দয়ার জান্নাত দান করে দেবে।
কিন্তু বাবাজি, সমাজে এত নামাজি সংখ্যা কমে আসছে আস্তে আস্তে। আপনাদের এলাকার খবর তো আমি জানি না, মাশাআল্লাহ কেন নামাজির সংখ্যা ভালোই আছে, তবে এলাকা হ্যাঁ এই মরেছে, তাহলে ওয়াজ তো ঠিকই লাইনে যাচ্ছে নাকি? এলাকায় যা অবস্থা, দুশো মহল্লা থাকলে, আড়াইশো তিনশো মহল্লা থাকলে এক একটা বাড়ি থেকে যদি এক একজন করে নামাজিও আসতো, মসজিদে অনেক জায়গা ফাঁকা থাকতো। এই জোরে বলেন। এ বাবাজি আমার, না না না, কিন্তু দেখা যায় মসজিদে নামাজির সংখ্যা এতটা কমে এসেছে। মাশাআল্লাহ নামাজি, মাশাআল্লাহ মসজিদের সৌন্দর্য, মসজিদে মার্বেল আছে, মসজিদে এসি আছে, কিন্তু নামাজির সংখ্যা নাই। আল্লাহর কসম করে বললাম, যে মসজিদ তৈরি করার পরে মসজিদে নামাজি থাকে না, মুসল্লি থাকে না, ওই মসজিদ গ্রামবাসীর জন্য আল্লাহর কাছে বদদুয়া করে। এ বাবাজি আমার, দুনিয়া জমিনে আপনি আল্লাহর ঘর তৈরি করলেন, আল্লাহর ঘরে যে খোরাক, ওই খোরাকটা কোনো খাদ্য নয়, খাদ্য নয়। মসজিদের খোরাক হলো মুসল্লি। ওই মুসল্লি যদি, নামাজি যদি মসজিদের ভিতরে নামাজ না পড়ে, ওই মসজিদটা গ্রামবাসীর জন্য আল্লাহর কাছে বদদুয়া করতে থাকে, তখন গ্রামের মানুষের উপরে আল্লাহ পাক বালা মুসিবত বিপদ আপদ দিতে থাকে। এ নওজোয়ানেরা, তরুণেরা, আমার মতো কত বড় বড় হুজুর যদি দোয়া চায়, কাবার ইমাম যদি দোয়া চায়, আর আল্লাহর ঘর যদি বদদোয়া চায়, গ্রাম থেকে বালা মুসিবত দূর হওয়াটা সম্ভব নয়। হবে? হুজুর ডেকে এনে দোয়া করবো, আমি হুজুর দোয়া করে দিলাম, আল্লাহ সবার তুমি ভালো করে দাও, আল্লাহ গ্রাম থেকে বালা মুসিবত হেফাজত করো। অপরদিকে নামাজি না থাকার কারণে মসজিদ বলছে আল্লাহ এরা আমাকে তৈরি করেছে, কিন্তু এর খোরাক তোমাকে দিচ্ছে না। আপনি বাড়িতে একটা ছাগল পুষলেন, ছাগল পোষা তো ভালো না খারাপ? খারাপ তো নয়, ভালো, কিন্তু পুষলেন ভালো, কিন্তু একদিনও খেতে দেন না, মাঠেও নিয়ে যান না, তার ঘাস দেন না, এটা কি ঠিক? কথা বলছেন না কেন? আপনি পুষবেন না ঠিক আছে, কিন্তু অত কিনবেন, পুষবেন, খেতে দেবেন না, এটা কেমন কথা? তো মসজিদ তৈরি করবেন, অথচ মসজিদের যে চাহিদা, যে খোরাক মসজিদকে আপনি দেবেন না, এতে করে মসজিদের বদদুয়া পেতে হবে না? হবে না?
আল্লাহ নবী দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে মুনাফিক চেনার লক্ষণটা রে চিনে রাখো। দুনিয়ার জমিনে যারা এশার নামাজ এবং ফজরের নামাজ কাজা করে তারাই হলো মুনাফিক। আমার কথা, আমার কথা এটা বললাম না কার কথা? কেননা এশার নামাজটা ফজরের নামাজটা মুনাফিকদের জন্য বড় কষ্টদায়ক। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ বাবাজি আমার, আপনার হাতে না ধরে পায়ে ধরে জোড়হাত করে আপনাকে বলবো, আপনি যদি সত্যি আল্লাহ রিজামন্দি হাসিল করতে চান, আল্লাহকে খুশি করতে চান, অবশ্যই আপনাকে নামাজ আদায় করতে হবে। অনেক মানুষ বলে, হুজুর আমি বাড়িতে নামাজ আদায় করি, কিন্তু আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন, এ বাবা সাহাবায়ে কেরামেরা, বিনা কারণে যদি কোনো মানুষ মসজিদে জামাত তরক করে, বাড়িতে নামাজ আদায় করে, ওই মানুষটার নামাজ হবে না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওজোরটা কিসের, কি কারণে মানুষ বাড়িতে নামাজ পড়তে পারবে? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, কোন মানুষের যদি জানের খাতারা হয় যে নামাজ পড়তে গেলে জানে কেউ মেরে দেবে, এমন ব্যক্তি বাড়িতে নামাজ আদায় করতে পারবে। প্রবল ঠান্ডার কারণে যদি মসজিদে আসতে কষ্ট হয়, ওই লোকটা বাড়িতে নামাজ আদায় করতে পারবে। কোনো বিপদের আশঙ্কা যদি থাকে, হিংস্র জন্তু জানোয়ারের আশঙ্কা যদি থাকে, এমন মানুষগুলো বাড়িতে নামাজ আদায় করতে পারবে। এছাড়া কোনো মানুষ যদি বিনা কারণে মসজিদের আজান শোনার পরে বাড়িতে নামাজ আদায় করে, তার নামাজটা আমার আল্লাহর দরবারে কবুল হবে না। আজান শুনে মসজিদে জামাতে নামাজ পড়তে হবে। কেন আমার আল্লাহ পাক সূরাতুল বাকারার ভিতরে জানিয়েছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ যদি এতটুকু বলে ছেড়ে দিতেন, আমি বলতাম বাড়িতে নামাজ পড়েন, কিন্তু আমার আল্লাহ বললেন ওয়ারকাউ মা'আর রাকিঈন। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, তোমার তোমরা রুকু করনে ওয়ালাদের সঙ্গে রুকুটা আদায় করো, অর্থাৎ জামাতের সঙ্গে তোমরা নামাজ আদায় করো। জোরে বলুন।
মাশাআল্লাহ, জামাতে সব আসা হয় তো? বলে হুজুর সব হয়, ভুল করে মসজিদে আমি যাব না। একবার এক লোকের মসজিদের ভিতরে গরু ঢুকে গিয়েছে বাবা। গরু ঢোকার পরে কার গরু কার গরু, মসজিদের এরম প্লেয়ারে বেঁধে রেখেছে, গরু জরিমানা দিতে হবে, গরু বাঁধে না কেন? বাড়িওয়ালাকে ডাকা হলো, গ্রামের বিশপ বিচার যারা করে তারা নেতা কাতা বিচার করছে, এই তোমার গরু মসজিদে ঢুকলে কেন, তুমি দড়ি দিয়ে বেঁধে রাখতে পারো না? তখন সে বাড়িওয়ালা বলছে, দেখো তো চতুষ্পদ প্রাণী, জ্ঞান বুদ্ধি নাই, বোঝে না, ভুল করে ঢুকে গেছে, আমাকে দেখেছিস কোনোদিন ঢুকতে? হয়তো ভুল করে চলে গেছে, আমি যাই না। এই তো আমাদের সমাজের অবস্থা, মুরগি চলে আসে মাঝে মাঝে ভুল করে মসজিদে, কিন্তু আল্লাহর বান্দারা, সেটাই তো বলছি। আমার আব্বা জানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এই রসুলের আশিকেরা, এটা হচ্ছে আমাদের ভিতরে নিফাকি ভরে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভিতরে, আমরা যারা নামাজ থেকে দূরে সরে আছি, ওই সমস্ত মানুষদের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিফাকি ভরে দিয়েছে। হে নওজোয়ানেরা, তরুণেরা, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত মসজিদে আদায় করেন, আল্লাহর কসম করে বলছি, সেই মানুষটা যতই খারাপ হোক না কেন, সেই মানুষটা যতই দুর্নীতি লোক হোক না কেন, সে যদি প্রতিনিয়ত নামাজ পড়তে থাকে, নামাজ পড়তে থাকে, নামাজ পড়তে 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 আল্লাহ পাক তার অন্তর থেকে সমস্ত নোংরাগুলোকে সাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কোরআন একুশ নম্বর পারার ভিতরে বলেছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলল, অবশ্যই অবশ্যই নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি আমার, নামাজ এমন একটা ইবাদত, নামাজটা আদায় করে আমার আল্লাহর খুব কাছাকাছি যাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ যখন পড়বে, আল্লাহর নবী বলেছে, বাবা সাহাবারা, তোমরা নামাজ পড়বার ক্ষেত্রে মনে করবে যে তোমরা আল্লাহকে যেন দেখছো, আল্লাহকে তোমরা দেখছো। এটা যদি তোমাদের মনে না হয়, অন্তত মনে করবে যে আল্লাহ তোমাদেরকে দেখছে। সাজদা করা মানে, মাথাটা নত করা মানে একদম আল্লাহর কাছাকাছি পৌঁছে যাওয়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নবী আমার দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার মাঝে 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 মনে হয় কোনো একজনকে কাঠ জোগাড় করতে বলি, কোন মানুষকে আগুন আনবার কথা বলি, আমি নবী মনে হয় সমস্ত ঘরগুলোকে আমি জ্বালিয়ে দেই জ্বালিয়ে দিই। যে ঘরে যে ঘরে মানুষ রয়েছে আজান শোনার পরে মসজিদে এসে নামাজ পড়ে না, নামাজ আদায় করে না, আমি নবী আমার মাঝে মাঝে মনে হয় তাদের ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিই। হে নওজোয়ানেরা, তরুণেরা, হাবিব আরো বললেন, বাড়িতে শুধু মহিলা আর বাচ্চারা থাকে বলে আমি নবী এই কাজটা করতে আমার বড় খারাপ লাগে, নচেত আমি সাহাবায়ে কেরামদেরকে ডেকে বেনামাজিদের ঘরগুলোকে জ্বালিয়ে দিতাম। নামাজি আছে অনেক, মসজিদে আসে না, আছে না নাই? জোরে বলেন। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর এই সাহাবী দুই চোখ অন্ধ ছিল, চোখে দেখতেন না, অন্ধ। আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি উম্মে মাকতুম দুই চোখে তো দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি বাড়িতে নামাজ আদায় করি আমার নামাজটা কি হবে না? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবী আমার উম্মে মাকতুম, কিসের সমস্যা তোমার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মদিনার পথে বিষধর সাপ দেখা যায়, আমার বড় আমার বড় ভয় লাগে। ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ মানুষ, আমাকে হাত ধরে নিয়ে যাবার মতো মসজিদে কোনো লোক নাই। আল্লাহ নবী উম্মে মাকতুমকে বলেছিলেন, বাবা উম্মে মাকতুম, তুমি বাড়িতে নামাজ আদায় করবে। আল্লাহ নবীর কথাটা শুনে আল্লাহ নবীর ওই অন্ধ সাহাবী যখনই উঠে কিছু দূর চলে গেছে, আল্লাহ রাসূল আবার ডাক দিয়ে বললেন, এ বাবা উম্মে মাকতুম, আমি নবী তোমাকে জিজ্ঞাসা করি, আমার প্রশ্নের জবাব দাও, মসজিদের আযান তোমার কানে কি পৌঁছায়? ইয়া রাসূলুল্লাহ, নাম ইয়া রাসূলুল্লাহ, নাম ইয়া রাসূলুল্লাহ, আযানের আওয়াজ আমি উম্মে মাকতুম কানে শুনতে পাই। আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবী উম্মে মাকতুম, আমি নবী তোমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দিতে আর পারলাম না। কি গো, দু চোখ অন্ধ।
সেই লোকটার জন্য যদি মসজিদে এসে নামাজ পড়তে হয়, আর মাশাআল্লাহ আমাদের তো শরীর একেবারে ভালো, হাঁটা চলা করা কোনো অসুবিধা নাই, আর আজান যেই হচ্ছে সেই পালাচ্ছে, যেই হচ্ছে সেই পালাচ্ছে, সারাক্ষণ ঘুর ঘুর করছে, আর যেই আজান শুরু হচ্ছে চল বাড়ি চল, সব কাজে চলে যায়। বাপ, এটা ভালো না খারাপ? এই জোরে বলেন। ফজরের নামাজ অন্তত জামাত করতে গেলে মিনিমাম তো তিনজনের প্রয়োজন হয়, ঠিক না বেঠিক? সেখানে যদি একাই মসজিদে নামাজ পড়ে বাড়ি যেতে হয় তো মাশাআল্লাহ আপনারা মসজিদ থেকে দোয়া পাবেন। কথা বলছেন না কেন?
আমার আব্বা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে বলেছিলেন, এ বাবা সাহাবারা, আমি নবী বললাম, তোমাদের কোন তোমাদের কোন বাড়ির পাশ দিয়ে, তোমাদের কারোর বাড়ির পাশ দিয়ে যদি একটা নদী প্রবাহিত হয়ে যায়, আমি নবী বললাম ওই নদীতে যদি কোনো মানুষ পাঁচবার গোসল করে, ওই মানুষের শরীরে আর কোনো কি নোংরা আবর্জনা থাকতে পারে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, কোন মানুষ যদি পাঁচবার নদীতে গোসল করে তার শরীরে আর কোনো নোংরা আবর্জনা থাকবে না। আল্লাহ নবী বললেন, এ বাবা সাহাবারা, কোন মানুষ যদি দিনে পাঁচবার করে নামাজ আদায় করে নেয়, তার সমস্ত গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়।
বাবাজি আমার, আল্লাহ রসুলকে যদি নেতা হিসাবে মানেন, নবী নামাজকে প্রতিষ্ঠিত করবার জন্য, কায়েম করবার জন্য কত না কষ্ট করেছে। একবার মদিনা ওয়ালার দিকে আপনি তাকাবেন না যে নবী আপনার জন্য তায়েফের ময়দানে মার খেলো, ওহুদ বদরের ময়দানে গিয়ে নবীজি কত কষ্ট সহ্য করেছে শুধুমাত্র ইসলামকে প্রতিষ্ঠিত করা। ইসলামের প্রথম বিধান খুঁটি তো নামাজ। কলেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরেই তো আপনার উপরে চলে আসছে হুকুম নামাজ। কিন্তু সেই নামাজ যদি আপনি কাজা করে দেন আর বলেন আমি আশিকে রসুল, কথাটা কি মানাবে বাপ? কথা বলছেন না কেন?
আমার আব্বা ভাইজানেরা, এই নওজোয়ানেরা, তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সাহাবায়ে কেরামদের যুদ্ধের ময়দানে নামাজ পড়বার বিধান আল্লাহ দিয়েছেন। ওয়াইজা কুমতা ফীহিম ফাকামতা লাহুমুস
সালাতা, দীর্ঘ বড় একটা লম্বা আয়াত, যে আয়াতের ভাবার্থ আমি আপনাদেরকে বলি। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামেরা যুদ্ধের ময়দানে যখন নামাজ আদায় করতেন, যুদ্ধের ময়দানে সবাই যদি নামাজে দাঁড়িয়ে যায়, পিছন দিক থেকে শত্রুর মোকাবেলা করার সম্ভাবনা আছে। এই জন্য আমার আল্লাহ নামাজকে ছাড়তে নিষেধ করলেন। আমার পেয়ারা হাবিব, তোমার সাহাবায়ে কেরামদের ভিতরে যখন কোন দল নামাজে দাঁড়াবে, আর কিছু সাহাবারা তারা পিছনে পাহারায় দাঁড়িয়ে থাকবে, নামাজ মাফ হবে না। একদল নামাজ পড়ছে, একজন পিছনে কি করবে? গাইড করবে, যাতে করে কোনো শত্রু মোকাবেলা করতে না পারে। ওই সাহাবারা তো বলতে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জন্যই তো যুদ্ধ করতে এসেছি, তাই একদিন নাই নামাজ বাদ যাই যাক, ছাড় হলো। শত্রুর দিকে লক্ষ্য রেখে নামাজ কিন্তু চালাতে হয়েছে, নামাজ ছাড় দেওয়া হয়নি। আর আমাদের অল্প কিছু হলেই অজুহাত, অজুহাত, শুধু অজুহাত। সারা এলাকা ঘুরে বেড়াচ্ছে, সারা এলাকা ঘুরে বেড়াচ্ছে, কোনো অসুবিধা নেই। যত রোগ ব্যাধি, যত ব্যথা, যত সব মসজিদের ভিতরে এসে বসতে গেলে পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, সারাদিন দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দু ঘন্টা সিনেমা মাশাআল্লাহ দেখে নিল, কোনো অসুবিধা নেই। আর নামাজে পাঁচ মিনিট দাঁড়িয়ে পড়বে, কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, চেয়ারে বসে নামাজ পড়ছে। আছে না নাই? জোরে বলে। আপনার কথা বলছি নাকি? আমি কি আপনার গ্রামের কথা বলছি?
বাবাজি আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ আদায় করতে হবে, খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করতে হবে। কারণ আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে সব চাইতে যে বিধানের কথাটা আল্লাহ বেশিবার বললেন, ওই বিধানটা হলো সালাত। আল্লাহ নবী দুনিয়া জমিন থেকে ইন্তেকাল করবার পূর্বে আল্লাহর নবীর শরীরে প্রচন্ড জ্বর হয়েছিল। বাবাজিরা, কিতাবের ভিতরে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি নবী আমার তিনি বিছান শয্যায় শায়িত, নামাজে যেতে পারে না। আল্লাহ রসুলের অনুপস্থিতিতে হযরত আবু বকর হযরত আবু বকর নামাজের পাটিতে দাঁড়িয়ে আল্লাহ রসুলের প্রাণ প্রিয় সাহাবী আবু বকর নামাজটা আদায় করেছিলেন। আল্লাহ নবী নামাজে যেতে পারলেন না, বিবি আয়েশাকে ডেকে বললেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, জানালার পর্দাটা একটু সরিয়ে দাও, জানালার পর্দাটা একটু হটিয়ে দাও। জানালাটা সরিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী নামাজের দৃশ্যটা ঘরে শুয়ে শুয়ে দেখে মুচকি হাসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিবি আয়েশা,
এই নামাজের জন্য আমি নবী কত কষ্ট করেছি। আমি রাসূলুল্লাহ আমার অনুপস্থিতিতে নামাজের দৃশ্যটা দেখে আমি রাসূল বড় খুশি হয়ে গেলাম। আল্লাহ নবী হাঁটার ক্ষমতা নাই, আল্লাহ নবী দাঁড়াবার ক্ষমতা নাই, তারপরও কিতাবের ভিতরে লেখা আছে আল্লাহ নবী একটু সুস্থতা অনুভব করলে দুই সাহাবীর কাঁধের উপরে দুটো হাত রেখে, দুই সাহাবীর কাঁধে হাত রেখে ভর করে আল্লাহ নবী হেঁটে হেঁটে মসজিদুন নববীতে গিয়ে নামাজ আদায় করেছিলেন। আল্লাহ নবী ইন্তেকালের সময় বারংবার শুধু বলছিল সালাত সালাত সালাত। এই নামাজের জন্য এত কষ্ট করতে হয়েছে। নামাজ আল্লাহ রসুল পড়তে গিয়েছে, কাফেররা আল্লাহ রসুলের গায়ের উপরে উটের নাড়ি ভুড়ি চাপিয়েছে, তারপরেও আল্লাহ রসুল নামাজ ছাড়েন না। এই নামাজের জন্য কত জাদ্দ জিহাদ করেছেন, সেই নামাজের জন্য আল্লাহ রসুল ইন্তেকালের সময় শুধু বলেছেন বাবা সাহাবারা সালাত। অর্থাৎ নামাজের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। কেন? নামাজ হচ্ছে জান্নাতের চাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ আদায় করবেন, হারাম হালাল বেঁচে চলবেন, আর বেশি ইবাদত করতে পারলেন না, মনে রাখবেন নামাজ এমন একটা ইবাদত, এই নামাজই আপনাকে অবশ্যই জান্নাতের দরওয়াজায় নিয়ে চলে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটু মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা একটু প্রাণ খুলে পড়েন না বাবাজিরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।